আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, অতি আগ্রহ রয়েছে এই স্টকটিতে বিনিয়োগকারীদের। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি বিগত কয়েকদিন যাবৎ আপনারা দেখতেছেন যে এই স্টকটিতে বিনিয়োগকারীদের আগ্রহ রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতেই পেরেছেন যে গত দুটি কার্য দিবস এই স্টকটি হল্টেড অবস্থায় ছিল। তো আমাদের এখন থেকে আলোচনা হলো এই স্টকগুলোর অবস্থানগুলো জানানোর, আপনাদেরকে সচেতন করার জন্য। তো আশা করি আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, যে আলোচনা থেকে অবশ্যই আপনাকে এই স্টকটির যে তথ্যগুলো সেই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করব। দেখুন, বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো জানা প্রয়োজন একজন বিনিয়োগকারীর, সেই তথ্যগুলো কিন্তু আসলে সংগ্রহ করা প্রয়োজন। কারণ আপনি যখন একটি স্টকে অতি আগ্রহ হয়ে বিনিয়োগ করিবেন, বিনিয়োগ করে যদি ফেঁসে যান, হয়তো বা লসে পড়েন, তখন কিন্তু এই যে কর্তৃপক্ষকে বলেন, বিভিন্ন মিডিয়াকে বলেন যে এই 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 কারণে আমি এই অবস্থা হয়েছে। আসলে আপনার যে চয়েস করার দিকে যে আপনি ভুল করেছেন সেটি কিন্তু তখন বলবেন না, কারণ সে কারণে আমাদেরকে কিছু অভিজ্ঞতা অর্জন করারও প্রয়োজন রয়েছে, যে অভিজ্ঞতাটি আমরা আসলে এগুলো অর্জন করতে চাই না। তো আমি বলবো এই মুহূর্তে আপনাদেরকে এই স্টকগুলোর তথ্যগুলো শুনেন। আমি আপনাদেরকে এখন থেকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করব। স্টকগুলোর অবস্থান, স্টকগুলো কি অবস্থানে রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখন আপনারা দেখতেই পারতেছেন স্টকগুলোর অতি আগ্রহ রয়েছে এবং হল্টেড হয়ে যায় বারবার। আসলে এই স্টকগুলোর তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই বুঝবেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো ফিনিক্স ফাইন্যান্স। এই স্টকটির বিস্তারিত আলোচনাটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই স্টকটির তার টোটাল share সংখ্যা রয়েছে ষোলো কোটি আটান্ন লক্ষ চুয়াত্তর হাজার একশো পঁচানব্বইটি। এই কোম্পানিটি পাবলিকের হাতে রয়েছে সাত কোটি আটানব্বই লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশটি।
এই কোম্পানিটি দুই হাজার সাত সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে। এখন এই কোম্পানিটির আপনারা জানেন গত এক বছরের মধ্যে পাঁচ টাকা আশি পয়সা থেকে ষোলো টাকা তিরিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ প্রাইস হয়। সর্বনিম্ন প্রাইস হলো পাঁচ টাকা আশি পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হলো ষোলো টাকা তিরিশ পয়সা। এই কোম্পানিটির আপনাদেরকে যদি কিছু তথ্য দেখাই, যে তথ্যগুলো আপনারা যদি এই মুহূর্তে দেখে অবাক হয়ে যাবেন। দেখুন, এই কোম্পানিটি বিগত কয়েক বছর ধরেই কিন্তু ডিভিডেন্ড দিতে পারে না। সেটি কেন দিতে পারে না এটি আপনারা সকলেই অবগত রয়েছেন, আবার অনেকেই অবগত নয়। দেখুন, এই কোম্পানিটির যদি আপনাদেরকে বলি যে এই কোম্পানিটির ন্যাব কত রয়েছে, দেখুন এই কোম্পানিটি এই মুহূর্তে আমি যখন ভিডিওটি ক্রিয়েট করতেছি এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য, তখন অবস্থা আমি দেখতে পারলাম তেরো টাকা উনানব্বই পয়সা করে মাইনাস, মানে ঋণগ্রস্ত অবস্থায় রয়েছে। পার share সম্পদ মূল্য তেরো টাকা উনানব্বই পয়সা। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন এই স্টকটির কি অবস্থা অবস্থায় রয়েছে। এখন অতি আগ্রহ হয়ে যদি আমরা বিনিয়োগ করে ফেসে যাই, তাহলে কিন্তু কেউ এটা থেকে আপনাকে উদ্ধার করতে পারবে না, কেউ আপনাকে সহযোগিতা করতে পারবে না। কারণ স্টকটির অবস্থানটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। স্টকটিতে বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই তথ্যগুলো পূর্বে সংগ্রহ করা প্রয়োজন একজন বিনিয়োগকারীর। আমি বলবো এই স্টকটিতে বিনিয়োগ করার পূর্বে আমি যে তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতেছি সেই তথ্যগুলো আপনারাও শুনবার চেষ্টা করেন, জানবার চেষ্টা করেন। এটা তো জানবার এবং দেখার কোনো বাধা নেই, সবাই দেখতে পারে। তো আমি বলবো এই তথ্যগুলো অবশ্যই দেখে নেবেন। এই কোম্পানিটি আপনারা জানেন ডিসেম্বর ক্লোজিং এই প্রতিষ্ঠানটি। তো আমি সকলকেই বলবো ইনভেস্ট করার পূর্বে তথ্যগুলো জানা প্রয়োজন রয়েছে, জানতে হবে। না হতে কিন্তু আপনি ফেসে গেলে পরবর্তী সময় কাউকে দোষারোপ করা তো ঠিক হবে না। সর্বপ্রথম এই তথ্যগুলো জানা প্রয়োজন এবং এই স্টকটির লোন রয়েছে লং টাইমের জন্য, সে বিষয়গুলো আপনারা ফলো করবেন। আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে এই কোম্পানিটির ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, সেই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা কিন্তু তথ্যগুলো সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। তো এটি হলো ফাইন্যান্স সেক্টরের একটি stock নিয়ে আলোচনা করলাম, যে স্টকটির নাম হলো ফিনিক্স ফাইন্যান্স। ফিনিক্স ফাইন্যান্স স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তবে স্টকের তথ্য যাচাই বাছাই করে আপনি যে কোনো স্টকেই বিনিয়োগ করেন না কেন, আমি আজকে ফিনিক্স ফাইন্যান্স আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আপনি ধরেন যে কোনো একটি স্টকে যদি বিনিয়োগ করতে যান তাহলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এই তথ্যগুলো। এই তথ্যগুলো জেনে বুঝে পরে বিনিয়োগ করুন, তাহলে আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। যখন দেখবেন আপনার নেভি মাইনাস, তখন এই কম এই স্টকটি থেকে আপনি যে বর্ষ শেষে ভালো বেনিফিট পাবেন সে আশা তো নাই। যেহেতু ওই কোম্পানিটির অস্তিত্ব নিয়ে খুবই খুবই অবস্থা খারাপ অবস্থায় রয়েছে। তাহলে আপনি এখান থেকে সেকেন্ডারি মার্কেটে যদি কোনো মার্কেট মেকার হয়তোবা বড় ইনভেস্টররা স্টকগুলো নিয়ে খেলাধুলা করে, তখন কিন্তু এখান থেকে আপনি বেনিফিট হতে পারবেন। তাছাড়া কিন্তু এই যে একটি অবস্থা, ন্যাব মাইনাস, এই তারপর আইগুলো মাইনাস, এগুলো কিন্তু খুবই বাজে অবস্থায় রয়েছে। আমি আপনাদেরকে এই যে বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে বলবো, বিনিয়োগ করার আগে এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই জেনে বুঝে তারপর বিনিয়োগ করুন এবং প্রফিট করার চিন্তা ভাবনা করবেন। তো আশা করি আপনাদেরকে এই যে আলোচনাগুলো বোঝানোর চেষ্টা করলাম, সেই আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই, আগামীকালকে আবার একটি stock নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন।